মার ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস ঘুরে আইতো কিন্তু মাথা গরম করলে আমি আসি নশন্দি কোথায় রাছে বিভাগ আপনি ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ও রূপে বাদশা নাম মনে রাখেন আসসালামু আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশা রাজমিস্ত্রি আমি দিয়ে থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি চোর চোরটা না ডাকাত সমস্যায় তো ইনি প্রবলেম ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দেবেন এই নাম্বারে

ব্যালেন্স আপনাদের থেকে লোন চাও, চাওয়া মাত্র এই নম্বরে দিবেন। দিতে হবে। 808 82 0 লাগাইলে বুঝতেই পারতিছেন। ভুল জান না হয় হ্যাঁ গেরামিন। আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো 18। পরে আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে। আমি সেই থেকে ছেলেবেলেরা ফোন করিছে। আমি তো ইংলিশ বুঝি না। ইংলিশ কোন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না আরে ভাই জানাচ্ছি তো আমার ইনি প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কত জান মনে থাকে আরে যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি টেকে লিচ্ছেন না লিচ্ছেন কি না সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই সোল দয়া করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ও রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নসন্দী কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে আমি কি ডাসের নাগরিক না নাকি আমি কে বা কারা এখানে পড়ে আছি আমার কাছে কাগজপাতি নাই পরিচয়পত্র নাই এ নেস্টে যেন এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড় ভাই ও ভাই আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই কাটাই তো দেই কিন্তু আমাকে দিবে না কোন থেকে মনে যান থাকে ভাই এইটুকুই বললাম হ্যাঁ মানে চাওয়া মাত্র দিবেন তারপরে যদি বাকি না দেয় সারা তখন তো বলবেন আমি তো এতদিন দিয়ে আসছি আর এখন দিব না মানে এখন তো দিবই আমি জি चौंसार तो आपने मेन अकाउंट पे बैलेंस तथा आपने मेन अकाउंट पे बैलेंस जो है इसका तीरिश्चा का नीचे वाले जगह पे चौंसार आपनी मेजर से बैलेंस तो जो नापें तो उनको ला आपने की मेजर से बैलेंस दे ये भाई टेका ही तो ना इतारी वो तीरिश्चा का कोई बाम हो एक्चुअली तो फोन है ना ही चारी ज